বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা। আমার আলোচনার বিষয় হল বিশ্ব ভ্রাতৃত্ব। আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম ও আদিমাতা হযরত হাওয়া আলাইহিস সালামের সন্তান সন্ততি হিসেবে বিশ্বের সকল মানুষই পরস্পরের ভাই। তাহলে আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম ও আদি মাতা হযরত হাওয়া আলাইহিস সালামের সন্তান সন্ততি হিসেবে বিশ্বের সকল মানুষ পরস্পর ভাই। ধর্ম, কর্ম, ভাষা, বর্ণ, অঞ্চল, বংশ নির্বিশেষে সকল মানুষের এই ভ্রাতৃত্বকে বিশ্ব ভ্রাতৃত্ব বলা হয়। কেন এরা সকলে একই আল্লাহর সৃষ্টি হিসেবে পরস্পর ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ। বিশ্ব ভ্রাতৃত্বের এরূপ অনুপম মন্ত্রে দীক্ষিত সকল মানুষই সমান। এর প্রতিধ্বনি শোনা যায় মহান আল্লাহর নিম্নোক্ত বাণীতে, হে মানব জাতি, আল্লাহ বলেন কি, হে মানব জাতি, আমি তোমাদেরকে একজন নর ও একজন নারী হতে সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ বলেন, হে মানব জাতি, আমি তোমাকে একজন নর ও নারী থেকে সৃষ্টি করেছি। হে মানব জাতি, আমি তোমাদেরকে একজন নর ও একজন নারী হতে সৃষ্টি করেছি, আর তোমাদের বহু সম্প্রদায় ও গোত্রে বিভক্ত করেছি, যেন তোমরা পরস্পর পরিচিত হতে পারো। এই যে তোমাদের জাতি, এটা তো একই জাতি, সূরা আম্বিয়া। তাহলে এই যে তোমাদের জাতি, এটা তো একই জাতি, সূরা আম্বিয়া 92 আয়াতে এই কথা বলা হয়েছে। প্রকৃতপক্ষে তোমাদের এই ভ্রাতৃত্ব একই ভ্রাতৃত্ব, এবং আমি তোমাদের প্রভু, সুতরাং আমাকে ভয় করো। মানুষেরা তাদের বিভিন্ন জাতিতে বিভক্ত করেছে এবং প্রত্যেক জাতি তারা আইন কানুন ও লোকাচারে আনন্দ বোধ করে। সূরা আল মুমিনুনের 52 থেকে 53 আয়াতে কথা বলা হয়েছে। এ বিশ্ব ভ্রাতৃত্বের সময় মহা মহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, তোমরা সকলে এক আদম আলাইহিস সালাম হতে মাটির, তোমরা সকলে এক আদম আলাইহিস সালাম হতে, আর আদম হলেন মাটির তৈরি, আদম হলো মাটির তৈরি, এবং দুনিয়ার যত মানুষ সকল মানুষই মাটির তৈরি। আরও জোরালো ভাষায় আল্লাহ পাক বলেন, মানুষেরা গোড়াতে একই জাতি ছিল, কিন্তু পরবর্তীকালে তাতে বিভিন্নতা সৃষ্টি করেছে। সূরা ইউনূসের 19 আয়াত। এই বলে আমার আলোচনা শেষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।